গতকাল ছিল ২১শে জুলাই তৃণমূলের মহাসমাবেশ শহীদ দিবস পালন। শহীদ দিবসে লক্ষ লক্ষ জমায়েত করে রীতিমতো গোটা রাজ্যে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বিরোধীদের একটা চ্যালেঞ্জ ছোড়ার দিন ছিল। বিরোধীদের চ্যালেঞ্জ ছোড়া এবং শক্তি প্রদর্শনের দিন ছিল মমতা ব্যানার্জির। সে কাজে কার্যত সফল হয়েছেন এমনই দাবি তৃণমূল কংগ্রেসের। তার মধ্যেই ২১শে জুলাইয়ে একের পর এক চমক ছিল। বিজেপি ছেড়ে দুই হেভিওয়েট অভিনেত্রী তাঁরা তৃণমূলে যোগদান করেছেন গতকালই। তার মধ্যেই ইতিমধ্যেই 2026-এর বিধানসভা নির্বাচনের লক্ষ্যে রাজনৈতিক কচকচানি কাদা ছোড়াছুড়ি একেবারে চরমে উঠেছে। দিলীপ ঘোষকে নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল, দিলীপ ঘোষকে নিয়ে যে জল্পনা চলছিল, দিলীপ ঘোষ হয়তো ২১শে জুলাই তৃণমূলে যোগ দিতে পারেন। কারণ দিলীপ ঘোষ স্পষ্ট জানিয়েছিলেন ২১শে জুলাই তিনি চমকে দিতে চলেছেন, সেদিন বড় চমক রয়েছে। তবে চমকে দিয়েছেন দিলীপ ঘোষ। ২১শে জুলাই বিজেপির যারা শহীদ হয়েছেন, বিজেপির সেই কর্মীদের শ্রদ্ধা জানাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতো বিজেপির পক্ষ থেকেও দিলীপ ঘোষ শহীদ দিবস পালন করলেন, তাদের শ্রদ্ধা জানালেন। তার মধ্যেই 2026-এর নির্বাচনের আগে ইতিমধ্যেই ভাঙা গড়ার খেলা শুরু হয়ে গেছে। তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবিতে দেবকে নিয়ে উস্কে গেল তুমুল জল্পনা। লোকসভা নির্বাচনের আগে দেবকে নিয়ে জোর জল্পনা শুরু হয়েছিল, কারণ দেব তিনটি সরকারি কমিটি থেকে আচমকাই ইস্তফা দিয়েছিলেন। রাজনীতি ছাড়ার এবং ভোটে না দাঁড়ানোর বড় ঘোষণা করে দিয়েছিলেন দেব। তবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তার সাথে বৈঠক করে ফের দেবকে ফিরিয়ে আনেন তৃণমূলে। লোকসভা ভোটে দাঁড়ান এবং জয়লাভ করেন। তার মধ্যেই দেবকে নিয়ে কিন্তু ফের ফের জোর জল্পনা উসকে গেল ২১শে জুলাইয়ের পরই। তৃণমূলে কি ইস্তফা দেবেন দেব? তৃণমূল ছেড়ে কি বিজেপিতে যোগদান করবেন দেব? বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। ২১শে জুলাই যখন তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালন হচ্ছে, শুভেন্দু অধিকারী তখন উত্তরকন্যা অভিযানে ব্যস্ত। তখন রাজনীতির উল্টো পথে হেঁটে খড়গপুর চষে বেড়ালেন প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আর তার পরপরই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেবকে নিশানা করে একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন। তা ঘিরে তীব্র জল্পনা শুরু হয়েছে রাজ্যের রাজনীতিতে। দিলীপ ঘোষের কটাক্ষ ঝরে পড়ল দেবের প্রতি সুপ্ত আহ্বান। তিনি বলেন, মেদিনীপুরের ছেলে ভালো ছেলে, কিন্তু এমন নিষ্কর্মা ভালো ছেলে হয়ে লাভ কি? প্রতিবার ভোটে ঘাটাল মাস্টার প্ল্যানের প্রতিশ্রুতি দেন, আর পরে কিছুই করেন না। কিন্তু এরপরই দিলীপের মন্তব্যে বিস্ফোরক মন নেয়। তিনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, কার চাপে দেব এখনও রাজনীতি করছেন? ও তো এবার ভোটে দাঁড়াতেই চায়নি, তৃণমূল জোর করে দাঁড় করিয়েছে। আমি তো বলছি দম যদি থাকে তো বেরিয়ে এসো, না হলে ইস্তফা দাও। ঘাটাল থেকে টানা তিনবার সাংসদ নির্বাচিত দেব ওরফে দীপক অধিকারী 2024 লোকসভা ভোটে প্রথমে অনীহা প্রকাশ করেছিলেন লড়াই করতে। ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন না হওয়া এবং চলচ্চিত্র জগতের ব্যস্ততার কারণেই তিনি এমন সিদ্ধান্ত নেন। তবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির অনুরোধে শেষ পর্যন্ত দীর্ঘ বৈঠকের পর তিনি রাজি হন এবং রেকর্ড ব্যবধানে জয়ও পান। মমতা বন্দ্যোপাধ্যায় পরে ঘোষণা করেছিলেন, কেন্দ্র অর্থ না দিলে রাজ্যই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের ভার নেবে। সেই মতো প্রকল্প এগোলেও এখনও বাস্তবায়নের সময় লাগছে। দেব নিজেও ঘন ঘন এলাকায় যান না, যার সুযোগ নেই বিজেপি বহুদিন ধরে তাকে নিশানা করছে। 21শে জুলাই শহীদ দিবসের সমাবেশে যোগ দিতে দেব স্কটল্যান্ড থেকে উড়ে এলেও ঘাটালের বন্যা পরিস্থিতি দেখতে না যাওয়ায় নতুন করে তাকে আক্রমণ শানালেন দিলীপ ঘোষ। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ প্রশ্ন উঠেছে এখন, দিলীপ কি তবে দেবকে বিজেপিতে টানার ইঙ্গিত দিলেন? তিনি আরও বলেন, তৃণমূল ওকে হুমকি দেয় সিনেমা বন্ধ করে দেবে, প্রোডাকশনে বাধা দেবে, কিন্তু যদি সত্যিই সৎ থাকো, দম থাকে, তাহলে বেরিয়ে এসো। দিলীপ ঘোষের এই মন্তব্য ঘিরে মেদিনীপুরের রাজনীতিতে প্রবল জল্পনা শুরু হয়েছে। দেব নিজে এখনও এই বিষয় নিয়ে মুখ না খুললেও রাজনৈতিক মহল মনে করছে এই মন্তব্য নিছক কটাক্ষ নয়, এর পিছনে রয়েছে বিজেপির সুপ্ত বার্তা এবং দল বদলের একটা কৌশলগত আহ্বান। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিজেপির দাবাং নেতা দিলীপ ঘোষ 21শে জুলাইয়ের দিন থেকেই কিন্তু সব জল্পনায় জল ঢেলে, সব জল্পনার অবসান ঘটিয়ে সক্রিয় রাজনীতিতে ফিরেছেন, বিজেপিতে আবারও দাবাং মুডে। গোটা দিনটা চষে বেরিয়েছেন মেদিনীপুরের আনাচে কানাচে। ঘাটাল মাস্টার প্ল্যান দেব ঘোষণা করেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও বারবার ঘোষণা করেছেন কেন্দ্র অর্থ না দিলে রাজ্য ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য অর্থ বরাদ্দ করে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন করবে। কিন্তু রাজ্য বাজেটে 500 কোটি টাকার মতো প্রায় বরাদ্দ হয়েছে এই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, বরাদ্দ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারপরও ঘাটাল মাস্টার প্ল্যান শুরু হলেও এখনও পর্যন্ত শেষ হয়নি। ঘাটাল মাস্টার প্ল্যান এই মুহূর্তে তৈরি করতে 5 বছরেরও বেশি সময় লাগতে পারে, এমনই জানিয়ে দিয়েছেন দেব। কারণ এটা একটা বৃহত্তর পরিকল্পনা, এটা কি এত দ্রুত শেষ করা যায়, এমনই দাবি করেছিলেন দেব। কারণ ঘাটাল এই মুহূর্তে বন্যায় ভাসছে। দেব স্কটল্যান্ড থেকে 21শে জুলাইয়ের মঞ্চে হাজির হয়েছেন, তবে ঘাটালে বন্যা পরিস্থিতি দেখতে যাননি, ঘাটালে খুব একটা যান না, সেই নিয়ে কিন্তু সেটাকে ইস্যু করে এবার কাটা গায়ে নুনের ছিটে দিয়ে দিলেন দিলীপ ঘোষ। দেবকে নিয়ে ভূয়সী প্রশংসা করে, দেব খুব ভালো ছেলে, কিন্তু এরকম নিষ্কর্মা ছেলে ভালো হয়ে লাভ কি? ঘাটাল মাস্টার প্ল্যান তো বাস্তবায়ন করতে পারছে না, ও তো লোকসভা নির্বাচনে দাঁড়াতে চায়নি, ভোটে লড়তে চায়নি, কার চাপে এখনো পর্যন্ত রাজনীতি করছে? যদি সৎ সাহস থাকে তাহলে বেরিয়ে আসুক দেব, ইস্তফা দিক, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে রীতিমতো গোটা রাজ্য জুড়ে হইচই ফেলে দিলেন দিলীপ ঘোষ। আগামী দিনে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কি নতুন কোনো সমীকরণ দেখতে চলেছে রাজ্যবাসী? 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপিতে যোগ দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রীতিমতো বড়সড় চমক ছিল এই রাজ্যে 2024-এর বিধানসভা লোকসভা নির্বাচনের আগে। তাই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এরকম কি কোনো চমক অপেক্ষা করছে রাজ্যের জন্য? দিলীপ ঘোষ দেবকে নিয়ে যে জল্পনা উসকে দিলেন, দেব পাল্টা কি প্রতিক্রিয়া দেন, তৃণমূল কংগ্রেস কি প্রতিক্রিয়া দেয়, তৃণমূল হাইকমান্ড মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কি প্রতিক্রিয়া দেন এর পাল্টা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।